দাদু দিদি একসঙ্গে বলবে চুপ করো, হ্যাঁ চুপ করো, খবরদার মুখে মুখে চোখা করবে লাইন। তুমি কি ভাবছো? হ্যাঁ
চুপ করো বৌমা।
বলে দিচ্ছি। তার আগে জ্যোৎস্নাই বলেছে নতুন বউ তুই বলতে গিয়েছিস, মিথ্যে কথা বলছে কেন ভাদু? আমি কোথায় তোমার হাত বলতে গিয়েছিস, এ তোমাকে থামিয়ে দিয়েছে। নতুন বউ থামে তাকিয়ে দিয়েছিস, এই অ্যাকশনে বলবে চুপ করো। হ্যাঁ অ্যাকশন।
চুপ করো, মুখে মুখে একদম চোপা করবে ক্লাই।
কাটি, কাটো কাটো। হ্যাঁ এই জ্যোৎস্না বড় চাং বলে দিয়েছে।
বলে এভাবে আমার কেন মেরেছে।
না, তুমি এরকম একটা স্যান্ডো গেঞ্জি পরে তুমি ঘুরে বেড়াচ্ছ গোটা চত্বর। অদ্ভুত বিষয়।
তুমি
স্ক্রিপ্টে ডায়লগ প্র্যাকটিস করছে চেয়ারে বসে, আর এ কিউ দিচ্ছে, মানে এর সামনে একে বলছে, এর সাথে প্র্যাকটিস করছে একদিন বসে বসে, এবার রিয়াকশনও দিচ্ছিল।
হ্যাঁ, তাই রিয়াকশন দেয়?
হুম, কিউ কিউ দিচ্ছে, কিউ এ বাবা রে, কিউ এর রিয়াকশন, এটা কিউ এর রিয়াকশন। হ্যাঁ, একদিন তুমি বলো এর সাথে প্র্যাকটিস করছিলে না, এর সাথে প্র্যাকটিস।
আমার খুব টেনশন হচ্ছে, প্যালপিটেশন হচ্ছে।
ওকে, এই
স্ক্রিপ্ট, স্ক্রিপ্ট।
হ্যাঁ,
ও,
না না স্ক্রিপ্ট নয়,
তো দেন what competition?
আমার team খেলছে ব্যাঙ্গালোরে আর আমি এখানে ইন্দ্রপুরীতে শুটিং করছি।
CCL, সিসিএল।
আর আমার টিম খেলছে, জি জান লাগিয়ে দিচ্ছে আমার টিম।
কাল যাবে তো?
এখন 57 চাই 25 বলে। High chance we are winning it against Chennai. Come on Tigers, go Tigers!
কালকে তো যাবে তুমি, জিতিয়ে দিও।
কালকে যাব, কালকে আমি খেলছি পাঞ্জাবের সাথে দিল্লিতে, আজকে ব্যাঙ্গালোরে ম্যাচ। তো বেশ good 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 single. Ananda bowling করছে এখন।
ওকে.
একটু আগে সৌরভ দা খুব ভালো স্টাম্পিং করেছে। খুব টেনশন হচ্ছে, যখন বাইরে বসলে না আরো বেশি টেনশন হয়, যখন তুমি কিছু করতে পারবে না, তখন হাত ফাত পুরো ভিজে যাচ্ছে আমার মেকআপ রুমে। বাট ঠিক আছে,
আর সব থেকে বেশি চাপ থাকে যখন আগের বছর চ্যাম্পিয়ন হয়।
আগের বছরের চ্যাম্পিয়ন আমরা, ডিফেন্ডিং চ্যাম্পিয়ন্স, আরো বেশি প্রেশার।
হ্যাঁ,
বাট আজকে যেভাবে এখন অব্দি টিম খেলেছে, we are playing like champions. তো let's hope for the best.
একদম।
তো আজকে শুটিং করে কালকে যাবে?
ইয়েস, সকালে বেরোবো।
প্রস্তুতি কখন নেবে? মানে সকালে যাবে?
প্রস্তুতি নেওয়ার কোনো সময় নেই। ফ্লাইট থেকে নামবো, হোটেলে হয়তো 1-2 ঘন্টা ঘুমাবো, তারপর ডিরেক্ট স্টেডিয়াম। স্টেডিয়ামে গিয়ে প্র্যাকটিস করি নিয়ে, বাট একটা দুটো প্র্যাকটিস ম্যাচ খেলেছি সানডে করে, তো I was in good rhythm. Hopefully ব্যাটিংটা এখনো হচ্ছে না, বাট বোলিংটা ঠিকঠাক করেছিলাম প্র্যাকটিস ম্যাচগুলোতে, হোপফুলি সেটা ডেলিভার করতে পারবো। Thank you.
কি বলবে এবার? হিরো একদম চাপে রয়েছে মোটামুটি।
চলো চলো চলো। আচ্ছা বললাম।
হুম হুম হুম।
বললামই তো, অনেকদিন ধরে চেষ্টা করে, অনেকদিন ধরে প্রচন্ড প্রথমে দুঃখ পেয়েছিল যে খেলতে পারবে না, তারপরে তো এখন আসতে ফাইনালি একটা একটা ম্যাচ অন্তত খেলতে পারছে, এটার জন্য খুবই খুশি আর ভালো লাগে।
একদম।
আর কয়েকদিন ধরে যখন জানতে পেরেছিল খেলতে পারবে না, এত মুড অফ করেছিল পুরো সেটটাই যেন, আর ও মূর্ছে গেলে, উদয়দা মূর্ছে গেলে বাকিরাও সবাই এত চুপচাপ হয়ে যায়। আমরা সেই ঘেনিয়ে ঘেনিয়ে মুড ঠিক করার চেষ্টা করেছি। এবার এখন খেলতে পারছে তো আবার একটুখানি তাজা হয়ে উঠেছে, তো ভালো
জোশ।
জোশ।
লাগে ওই জিনিসটা যেন মেনটেন থাকে, ওটাই আমরা ভাবি সবসময়।
আর পরিণীতাতে কি চলছে?
এই হুম।
পরিণীতা এখন তো দুটো ট্র্যাকই চলছে, একটা ন্যাড়াগোয়ালের ট্র্যাক তো এখন চলছে, সেটা আমি ঠিক বলতে পারবো না। আর আরেকটা হচ্ছে যে ওই যে রাকার বিয়ে আটকানোর জন্য সন্দীপ দার চাকরি চলে যায়, সেটা এবার কি করে ফিরিয়ে আনবো আমরা, সেটাই একটা ব্যাপার। যেটা পারুল তো সব তো পারতে হবে পারুলকে, তো এটাই দেখা যাক কি পারে কি না পারে, এটাই আর কি।
একদমই তাই।
এখন তো আপাতত এগুলোই চলছে।
আর সব থেকে বড় জিনিস সেটা হচ্ছে সামনেই ভ্যালেন্টাইন্স উইক, কিরকম প্ল্যান শুনি?
ভ্যালেন্টাইন্স উইকে প্ল্যান, এই মা না, সোনার সংসার আছে,
হ্যাঁ তো তার পরের দিন
এখনো প্ল্যান করিনি, দেখা যাক।
ঘুরতে যাওয়ার প্ল্যান আছে তার মানে।
আপাতত পরিণীতার একটা সুন্দর প্রোমো আসছে ভ্যালেন্টাইন্স নিয়ে, হ্যাঁ তো আস্তে আস্তে দেখা যাবে, কিন্তু খুব ভালো, এটা ভ্যালেন্টাইন্স রিলেটেড,
হ্যাঁ, ওকে। বাহ, আচ্ছা, মানে কাছাকাছি পাবো আমরা তার মানে।
দেখতে হবে।
হ্যাঁ, <laughs> thank you.
বলবো। okay okay চলো, ওকে বাই।